স্কুলে তো চলে এলাম, ওই ছেলেটাকে তো খুঁজে পাচ্ছি না, কোথায় গেছে, কোন কোনায় পাঁদারে ঢুকে বসে আছে কে জানে, ভগবানই জানে।
আজকে যদি রেজাল্ট খারাপ দেখেছি মাধ্যমিকের, এত কষ্ট করে পড়াইছি, একদম ল্যাংটা করে তেল মাখিয়ে একদম রোদে দাঁড় করায় রেখে দেবো সারাটা দিন, দেখ কেমন লাগে। ভাই তুই আমাকে বাঁচা, আমাকে কোথায় লুকা বাড়ি। আমার বাবা চলে এসেছে, আমার বাবা যদি জানতে পারে না আমি এরকম রেজাল্ট করেছি, আমাকে একদম, তোকে আর কিছু বলবো না ভাই, লজ্জা লাগছে, কিছু কর প্লিজ প্লিজ। ওই তো ওখানে দাঁড়াই আছে, যাই রেজাল্টটাকে দেখে আসি, জিজ্ঞেস করে আসি।
তুই চাপ নিবি না, আমি থাকতে তুই কোনো টেনশন নিবি না। দরকার হলে তোকে প্যান্টের তলায় ঢোকাই লুকাই দেবো, একদম সেট আপ। তুই শুধু দেখে যা আমি কি করতে পারি কি পারি নাই।
কি রে রে?
স্টপ কাকু স্টপ, তোমাকে আর কিছুই বলতে হবে না, সব আমরাই বলে দেবো। তোমার পোলা বেটা ছেলে যা খুশি বলতে পারো, এত সুন্দর রেজাল্ট করেছে, বাংলাতে একদম 100-র মধ্যে একদম 90 পেয়েছে। হ্যাঁ বলে দিলাম।
বাহ, আমি তো খুব খুশি, সবাইকে বাড়ি থেকে মিষ্টি খাওয়াবো।
আমাকেও মিষ্টি খাবে কাকু? হ্যাঁ বটে, তোমার ছেলে তো এত ভালো রেজাল্ট করেছে যে ওকে নিয়ে তোমার গর্ভবতী হওয়ার কথা, একদম গোটা পাড়াতে একদম গর্ভবতী হয়ে যাবেন, একদম সবাইকে করে দেবেন। বুক একদম আপনার 36 ইঞ্চি থেকে 40 ইঞ্চি হয়ে গেল না কাকু?
এক মিনিট, আমি কি করব, কি বোধ করব, কি বলি তুই?
গর্ভবতী কাকু, গর্ভবতী। আপনার ছেলের রেজাল্ট আপনি দেখে একদম গর্ভবতী হয়ে যাবেন।
হ্যাঁ ভালোই বুঝতে পারছি, বাংলাতে 90টা কি করে পেলি তোরা। তারা তোমাদের যদি এরকম একটা মেন্টাল বন্ধু থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর আমাদের বন্ধু হতে চাইলে তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আজকে আমাকে ল্যাংটা হয়ে রোদের মধ্যেই দাঁড়াতে হবে, এ ভগবান কি কপাল।